নমস্কার সবাইকে। স্পেশাল একজন কেউ আমাকে এই কালারের শাড়ির সঙ্গে দুটো ব্লাউজ পরে আমাকে সুন্দরভাবে রেডি হয়ে সুন্দর করে সেজে ডেমো আকারে একটা গ্রুপে ছবি দিতে বললেন। দুটো আমাকে বলেছে সেজে গুজে ছবি দিতে, আর আমি সেজে গুজে সমস্ত গয়নাগাটি পরে একেবারে গ্রুপে ছবি দিয়ে দিলাম। তারপরে সবার রিয়াকশান কীরকম আর step by step আমি কেমন makeup করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। যেহেতু makeup একটু শিখেছিলাম, তো বান দিয়ে আমি নিজের মতো করে চুলটাকে সুন্দর করে ফুল দিয়ে আমি আটকে নিলাম। বাড়িতে আমার এই ফুলগুলো ছিল, আর পুরোপুরি কিন্তু makeup আমি শিখিনি, তো নিজের মতো করে সেলফ makeup করার জন্য যথেষ্ট কিন্তু। তো এই জন্য আমি নিজের মতো করে দেখো ফুল দিয়ে গোলাপ টোলাপ দিয়ে একেবারে ফুলটাকে সুন্দর করে খোঁপা করে নিয়েছি, কারণ আমাদের এই খোঁপাটা এই makeup লুকটাই আমাকে দিতে বলেছিল। তারপরে আমি প্রথমে ময়েশ্চারাইজার ক্রিম লাগানোর পরে প্রাইমার দিতে হয়। আমি প্রাইমার আমার রয়েছে, প্রাইমার তাও আমি ব্যবহার করলাম না, কারণ আমার অয়েলি স্কিন, প্রাইমার আমি খুব একটা ইউজ করি না। কালার কারেক্টার দিয়ে অরেঞ্জ কালারের, আমার যেহেতু ব্রণর এক একটা দাগ রয়েছে ওই জন্য ওগুলোকে যেগুলো কালো স্পট থাকে তোমার ওখানে অরেঞ্জ কালারের কালার কারেক্টার নিয়ে এইভাবে সেট আপ করে নিতে হয়। তারপরে আমার ল্যাকমের ফাউন্ডেশন রয়েছে, ওই জন্য ল্যাকমের ফাউন্ডেশনটাকে সুন্দর করে পুরো মুখে লাগিয়ে নেব। আর যেহেতু তোমরা সবাই কম বেশি আজকালকার দিনের makeup step by step জানো, তো আমি যেটুকু যেভাবে করি, আমার পার্সোনালি যেরকম করি আমি তোমাদের সঙ্গে সেইভাবেই শেয়ার করছি। হাইলাইটার পরে ব্যবহার করতে হয়, কিন্তু আমি আগে ইউজ করছি, কারণ এই হাইলাইটারের পরে যখন কনসিলার পরবে, ফেস পাউডার পরবে, তখন অনেকক্ষণ থাকার পরে অ্যাবজর্ব হয়ে একটা ন্যাচারাল চকচকে একটা গ্লোয়িং স্কিন দেয়, সেটা আমার পার্সোনালি ভালো লাগে। ওই জন্য আমি হাইলাইটারটা প্রথমে মানে আগে নিয়ে নিই। তারপরে কনসিলার নিয়ে সেট করে নিচ্ছি। আর এই প্লাস্টিক আয়না ব্যবহার করার কি সুবিধা জানো তো, পড়ে গেলে কিন্তু ভাঙে না। আর বাচ্চার ঘর জানো তো, বাচ্চা যদিও আমার ছেলে ছোটো বাচ্চা নয়, এখনও 10 বছর হয়ে যাবে এই অক্টোবরে, আর সে এসে দেখতে থাকে কী কী আমি ব্যবহার করি। আর কাঁচের আয়না রয়েছে, কাঁচের আয়না ভারীও হয় আর পড়ে গেলে ভেঙে যায়, ওই জন্য ছোটো এই হালকা পাতলা প্লাস্টিকের আয়নাটা ব্যবহার করতে সুবিধে হয়। তারপরে কন্ট্যুর লাগিয়ে নিচ্ছি, যেটা তোমার মুখটাকে আরও সুন্দর করে ফুটিয়ে তোলে। তারপরে আমি আরও সুন্দর করে একটু সেট করে নিচ্ছি। তারপরে তোমার এর উপরে আমি লোটাসের ফেস পাউডার রয়েছে, লোটাসের ফেস পাউডার নিয়ে নেব। যেহেতু আমি আগে হাইলাইটারটা নিয়ে নিয়েছিলাম, পরে আর আমি হাইলাইটার নেব না। তারপরে ব্লাসন নিয়ে নিচ্ছি। এবার ব্লাসনটা দেখো লালে করে নিয়ে নিচ্ছি, আরও সিভাবে নিলে আরও তোমার মুখটাকে আরও মানে ধারালো টাইপের লাগবে। আমি একটু গোলু গোলু টাইপের লাগবে বলে উপরের দিকে করে এখানে সামনে করেই ব্লাসনটা লাগিয়ে নিচ্ছি। তারপরে ঠোঁটেও বাকিটা লাগিয়ে নিয়েছি, কারণ নষ্ট করবো কেন, আর কোনো জিনিস এইভাবে নষ্ট করতে নেই। আমি লিপস্টিক পরলেও লিপস্টিকের থেকে নিয়ে আমি আইশ্যাডো করে ফটাফট করে এরকম চলে যাই। তারপরে এই যে লোটাসের ফেস পাউডার নিয়ে নিচ্ছি। তারপরে তোমরা ভেবো না যে আমি এত কিছু ব্যবহার করছি, মানে কন্টিওর থেকে, কনসিলার থেকে, কালার কারেক্টার থেকে এত কিছু ব্যবহার করছি, মানে যেখানে যাই আমি সাজুগুজু করে এগুলো সবই ব্যবহার করি। না গো না, আমি শুধু এই দুর্গাপুজোর সময় ব্যবহার করি, আর কোনো বিয়ে বাড়ি হলে বা পুজো বাড়িতে সেজেগুজে যাচ্ছি তখন এগুলো step by step ব্যবহার করি। না হলে আমি রোজকার দিনে ওই যে বাজার যাই বা বাবার বাড়ি যাই বা যেখানে যাই তখন শুধু ফাউন্ডেশনটা নিয়ে নিই, ফেস পাউডার লাগিয়ে নিই, বাস, আর কোনো কিছুই প্রয়োজন হয় না। কাজল পরে নিলাম, কিন্তু আমার ওই যে আইব্রোটা দেখছো, আইব্রোটা আমাকে কোনো দিন দেখতে পাবে না যে কাজল দিয়ে ড্র করতে, কারণ আমার এমনিতে আইব্রো এমনি ভারী ধরনের রয়েছে। আর অনেকে যাদের লোম থাকে না, তখন তারা হয়তো কাজল নিয়ে ড্র করে নেয়। আমি কোনো দিন কাজল পেন্সিল নিয়ে আমার আইব্রো ড্র করি না, আমার যেরকমই থাকে আমার ওতেই আমি হ্যাপি। তো বেশি বেশি আমার কোনো কিছু পছন্দ নয়। তো যাই হোক, আমার ল্যাকমের আইলাইনার আছে, সেটাতে না শুকোতে একটু কালো কালারের সময় লাগে, ওই জন্য সেই ব্লু কালারের আইলাইনারটা নিয়ে আমি সেট করে নিয়েছি। তারপরে কী বলে ওটাকে, আইশ্যাডো প্যালেট থেকে কালার ম্যাচিং করে আমি আমার শাড়ির ম্যাচিংয়ে করে আইশ্যাডো প্যালেট থেকে আইশ্যাডো নিয়ে নিয়েছি। তারপরে লিপ লাইনার দিয়ে ঠোঁটটাকে ড্র করে নিয়েছি। আর আমার অ্যামওয়ের লিপস্টিকের সেট রয়েছে অনেকগুলো, তো যেই কালারের শাড়ি পরে আছি সেই কালারের আমি লিপস্টিকটা পরে নিলাম। আর কেয়া শেঠের সিঁদুরটা পরে নিয়েছি। তারপরে টিপ পরারও আমার রহস্য রয়েছে, যেই কালারের আমি শাড়ির ম্যাচিংয়ে টিপ পরি, তো যেই টিপটা পরে যাই যেখানে যাই আমি বাড়িতে সবার প্রথমে এসে সেই টিপটাকে আমি আগে খুলে রাখি, কারণ হারিয়ে গেলে সেই শাড়ির ম্যাচিংয়ে সেই টিপটা পাওয়া খুবই মুশকিল হয়ে যায়। আর এই যে দেখছো পিঙ্ক কালারের ছোট্ট পার্সে আমি ওই আমার makeup এর জিনিসগুলো রাখি, তো সমস্ত বাড়িময় আমার বেশিরভাগ পিঙ্ক পিঙ্ক পিঙ্কই দেখতে পাবে, মানে পিঙ্ক রানি কালারটাই বেশি পছন্দ, এই বেগুনি কালার এগুলোই দেখতে পাবে। এই যে দুটো কালারের ব্লাউজ দেখাচ্ছি, মানে এই দুটো কালারের ব্লাউজের সঙ্গে এই শাড়িটা কোনটা বেশি ভালো লাগবে, এইভাবেই আমাদের আবৃত্তি ক্লাসের ম্যাডাম আমাকে ছবি তুলে পাঠাতে বলেছিল যে সুন্দরী তুমি তো ভিডিও বানাও, ছবি তুলতে ভালোবাসো আর সাজগোজ করো, সেটা দেখলেই বোঝা যায়, তো তুমি সুন্দর করে ডেমো আকারে মাথায় খোপা টোপা করে এরকম সুন্দর করে ছবি পাঠাবে গ্রুপে। কারণ আমাদের মহালয়ার দিনে ম্যাডামের তো প্রচুর গ্রুপ, প্রচুর স্কুল রয়েছে, আবৃত্তির যে ক্লাস হয় প্রত্যেক মায়েরা আবৃত্তি করবে, বাচ্চারাও আবৃত্তি করবে। আমাদের এই কালারটাই, শাড়ির কালারটাই চুজ হয়েছে, এই শাড়ির সঙ্গে গোল্ডেন কালারের না সাদা কালারের ব্লাউজটা ভালো লাগবে, সেই জন্য আমাকে সেজেগুজে ছবি দিতে বলেছিল। আর আমাকে সাজগোজ করতে বলেছে। আর আমার সমস্ত গয়না আর গাঁটি আমি তো কখনো পরতে পারি না, সব হারগুলো পরতে পারি না। একদিনে সুযোগ পেয়েছি যখন ফটো তুলেছি, ভিডিও করে গ্রুপে পাঠিয়ে দিয়েছি। তারপরে সবার রিয়াকশান কি, সবাই তো দেখে বলে বাবা এত হার রয়েছে, তুমি এত হার আপাতত অনুষ্ঠানের দিন পরে আসো না, চুরি হবে, আর ভয়ে এগুলো বাবা লোকে দেখলে কি বলবে। আমি বলছি না না, লকারে রেখে দেওয়ার ঠিক দুদিন আগেই আমি এই ভিডিওটা বানিয়েছিলাম, তো কোনো ভয় নেই, লকারে থাকে, বাড়িতে আপাতত থাকে।